সকাল সাড়ে আটটায় সাতকানিয়া তুন সারি কক্সবাজার উদ্দেশ্যে যায়।
জি।
আর কক্সবাজারের তুন সাতটায় সারি সাতকানিয়া ইয়ে রাত সাড়ে আটটায়, রাত দশটায় চিটাগং পৌঁছে।
দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়ার বুক চিরে বয়ে গেছে ঐতিহ্যবাহী আকর্ষণীয় রেল লাইন। দেশের বিভিন্ন স্থানে রেল স্টেশন থাকলেও সাতকানিয়াবাসীর রেল স্টেশন অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর হয়েছে। সাতকানিয়াবাসী আরও একটি পর্যটক স্পট পেতে চলছে, অসাধারণ হয়েছে।
টিকিট বেচের কিন্তু লোকাল ট্রেন নয়, ইয়ান হল স্পেশাল ট্রেন। স্পেশালি বেল দিয়ে অনর চট্টগ্রাম তো সারে ইয়ে কক্সবাজার যায়, আবার কক্সবাজার তো সারে ইয়ে চিটাগং যায়। এডিয়ে কিছু টিকিট বেচা কিনা করে, কিন্তু বহুত জনের নজানে হারণ আপডেট দিবার লাইছি। আর টিকিট চট্টগ্রাম যেতে এত হটিয়া আর এত কক্সবাজার যেতে হটিয়া, ট্রেন হঠাৎ তো হঠাৎ স্যার ওনার মাঝে তুলে ধরবে, ওনার সাথে থাকুন।
আঠারো তারিখ এবার লোকাল নয়, শুধু স্পেশাল ট্রেন, লোকাল কোনো শিডিউল ট্রেন ন ছাড়ে।
আসিল আচ্ছা,
তাহলে স্পেশাল ট্রেন দিয়ে স্পেশাল ট্রেন নিবে ইয়ত তো ইয়ত চিটাগাঙতুন সাতটায় ছাড়ে, কক্সবাজার দশটা বিশে পৌঁছে, আর সাতকানিয়া ইয়ে সাড়ে আটটায়, সকাল সাড়ে আটটায় সাতকানিয়া তুন সারি কক্সবাজার উদ্দেশ্যে যায়।
জি।
আর কক্সবাজারের তুন সাতটায় সারি সাতকানিয়া ইয়ে রাত সাড়ে আটটায়, রাত দশটায় চিটাগং পৌঁছে। কক্সবাজারের ভাড়া হলে একশত বিশ টাকা, একশো বিশ টাকা, আর চিটাগাঙের ভাড়া হলে সত্তর টাকা, সত্তর টাকা।
একটু সত্তর টিয়া। দর্শক, আসলে ওনারা ফুন্নন বর্তমানে কেরানিয়ারতুন চট্টগ্রাম যেত দেড়শো টিয়া একশো বিশ টিয়া লাফালা বাস है, এত মাত্র সত্তর টিয়া ওনারা চিটাগং রেল স্টেশন যাবেন গই। কি সুন্দর একখান সার্ভিস আর আল্লাহ তৈয়ার হইয়া না চিন্তা করিছন। এখন বর্তমান যুগের মধ্যে নিরাপদ হওয়া দিবেন, কিন্তু ট্রেনের নিরাপদ আছে হতা নাও বুঝন। তো এতুন অনেক কক্সবাজার একশো বিশ টিয়া আর এতুন চট্টগ্রাম লদে খালি সত্তর টিয়া মাত্র, নিরাপদ ওনারা যাবেন গই। তা এখনো পর্যন্ত টিকিট বেচা কিনা চলার আঙ্কেল কতদিন পর্যন্ত বেচিব?
বিশ তারিখ পর্যন্ত, চলিত মাসের বিশ তারিখ পর্যন্ত।
এই এই মাসের বিশ তারিখ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ইয়ার পরে
ইয়ার পরে যদি বাড়ায়, টাইম বাড়ায় তাহলে চলিব, নাহলে বন্ধ হয়ে যাবে।
বিশেষ করে ইন দনের হারণ হলে বহুত জনে নজানন আসলে ট্রেন চলের কিনা, লোকাল ট্রেন মানে এটা যাত্রী নামায় কিনা সাতকানিয়া স্টেশনত নাকি ডাইরেক্ট চট্টগ্রামত তো কক্সবাজার যাগই। এই উদ্দেশ্যে আই ওনার মাঝে তুলি ধরে বেলা এসে আবার বিশ তারিখের পরে যদি চলে ওনার মাঝে তুলে ধরে বেলা চেষ্টা করিম। ওনার ভিডিও শেয়ার করে বেগুনের সেবার সুযোগ করে দিবেন।
আপনারা এই যে সাতকানিয়ার মানুষ, দক্ষিণ চট্টগ্রামের মানুষ হইয়েও ব্যস্ততার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে কিন্তু এই যে ঐতিহাসিক একটি রেল স্টেশন এখানে তৈরি করেছে সাতকানিয়ার বুকের মধ্যে, কিন্তু এটা দেখতে আসতে পারেন নাই। আজকে আপনাদের মাঝে তুলে ধরা হলো এই যে এত সুন্দর যে এখানে একটি রেল স্টেশন আছে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে এই রেল স্টেশনটি তুলে ধরা হবে আপনাদের মাঝে, আপনারা দেখবেন এবং ভালো লাগলে এখানে সরাসরি দেখতে আসবেন। এটা আমাদের সম্পদ রেল স্টেশন, এটা এই সম্পদটি আমাদের আঁকড়ে ধরতে হবে। আজকে এই যে বাতাসের কারণে টিন উড়িয়ে নিয়ে গেছে এখানে। আজকে শুনলাম মাত্র এখান থেকে মানুষ কক্সবাজার যেতে পারে, এখান থেকে আবার চট্টগ্রাম যেতে পারে। এখান থেকে কক্সবাজার যেতে কত টাকা? এখান থেকে কক্সবাজার যেতে একশো বিশ টাকা, এখান থেকে আবার চট্টগ্রাম যেতে শুধুমাত্র সত্তর টাকা। এখান থেকে চট্টগ্রাম যেতে শুধুমাত্র সত্তর টাকা দিয়ে সর্বনিম্ন খুব সহজে সুন্দরভাবে নিরাপদে আপনারা চট্টগ্রাম শহরে পৌঁছতে পারবেন। আর এখান থেকে কক্সবাজার সমুদ্র সৈকত যাওয়ার জন্য সহজে একশো বিশ টাকা। এটা একদম পানির মতন ইজি হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন না। এটা ট্রেনের রাস্তা ঘিরে মানুষের অনেক কৌতূহল আছে, অনেক কথাবার্তা আছে। এটা সুন্দর হয়েছে, অত্যন্ত চমৎকার পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন এরকম পরিবেশ কিন্তু এর আগে কোনোদিন সাতকানিয়ার বাসী দেখে নাই। এটা অত্যন্ত চমৎকার, খুব সুন্দর হয়েছে ট্রেনের একটি স্টেশন। যখন কমপ্লিট হবে আরও সুন্দর হবে, আরও বিউটিফুল হবে। আপনারা আসবেন সাতকানিয়ার বুক ছেড়ে কক্সবাজার সমুদ্র সৈকত দেখবেন এবং সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে যাতে মানুষ উপভোগ করে করে যাতে মানুষ পুরা দেশ ভ্রমণ করতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমাদের নিউ চট্টগ্রাম টিভির আজকের নিউ ভিডিওটি আজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম।